আপনারা যে ক্যামেরা দিয়ে আমাকে দেখছেন, যে লেন্স আমি ব্যবহার করছি, even the light I am using cost less than this microphone. এটা হলো sennheiser M K H four sixteen. Recently এই মাইক্রোফোনটা আমি পারচেস করলাম। কেন পারচেস করলাম? এইরকম কন্ডিশনে আমি যেভাবে ভিডিও রেকর্ড করি, স্টুডিও কন্ডিশনে যদি আপনি ভিডিও রেকর্ড করে থাকেন, এটা থেকে কীরকম আউটপুট পেতে পারেন, কাদের জন্য এই মাইক্রোফোনটা উপযোগী হতে পারে ইত্যাদি বিষয়ে আলোচনা করব। ও একটা জিনিস বলা হয়নি আপনাদেরকে, এই মাইক্রোফোনটার দাম কত। আমি এক লাখ পাঁচ হাজার টাকা দিয়ে কিনেছি Melody & CO থেকে। আপনারা যদি এই মাইক্রোফোনটা কিনতে চান, আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। যদিও তারা এই ভিডিওটি স্পন্সর করেনি, আমার একদম পকেটের টাকা দিয়ে মাইক্রোফোনটা কেনা। তারপর যদি কেউ আগ্রহী হয়ে থাকেন তাদের কাছ থেকে মাইক্রোফোনটা কিনে নিতে পারবেন। ইন্টারন্যাশনাল মার্কেটে এটার দাম এক হাজার ডলারের মতো, সো আপনারা ওই রকমই দাম পড়বে, এক লাখ পাঁচ থেকে দশ হাজার টাকার আশেপাশে কিন্তু আপনার গুনতে হবে এই মাইক্রোফোনটা যদি আপনি পারচেস করতে চান। বক্সটা খুলতে খুলতে এই লিজেন্ডারি মাইক্রোফোনের কিছু ইতিহাস আমরা জেনে নিই। এইটা মূলত অনেক পুরনো টেকনোলজির একটা মাইক্রোফোন। উনিশশো সত্তরের দিকে এই মাইক্রোফোনটা রিলিজ করে sennheiser এবং তখন থেকে এটা ব্যবহার করা হয়ে আসছে। স্পেশালি মুভিতে আপনারা যে রেকর্ডগুলো দেখেন, অডিওগুলো রেকর্ড করা হয় অনসেটে, বুমপোলের উপরে যে মাইক্রোফোনটা রেখে রেকর্ড করা হয়, বেশিরভাগ ক্ষেত্রে হলিউড বলেন, বলিউড বলেন, নেটফ্লিক্সের মুভি ডকুমেন্টারি, বেশিরভাগ ক্ষেত্রে এই মাইক্রোফোনটা ব্যবহার করা হয়। স্পেসিফিক কিছু কারণ রয়েছে, because এই মাইক্রোফোনটা যখন রিলিজ করা হয় তখন কিন্তু ডিজিটাল রেকর্ডার ছিল না, তখন অ্যানালগ রেকর্ডারে রেকর্ড করা হতো। সো তখন এমন একটা অডিও দরকার ছিল যেটা আসলে রেডি টু ইউজ। সেই কারণে sennheiser এই মাইক্রোফোনটা এমনভাবে টিউন করেছে, আপনি যখন এটা দিয়ে কিছু রেকর্ড করবেন আপনার আলাদাভাবে ইকিউ করার প্রয়োজন নেই, মানে একদম রেডি টু ইউজ একটা অডিও আপনারা পাবেন। এবং এই মাইক্রোফোনটা পপুলার হওয়ার আরেকটা কারণ হলো এটা দিয়ে কিন্তু ভয়েস ওভারও করা হয়। যখন সেই মুভিতে অনসেটে এই মাইক্রোফোনটা ব্যবহার করে রেকর্ড করা হতো, তখন দেখা যেত অনেক সময় আপনার অ্যাগেইন ভয়েস দেওয়ার দরকার হচ্ছে কিছু কিছু ক্ষেত্রে। সেই ক্ষেত্রে অন্য কোনো একটা মাইক্রোফোন যদি তারা ব্যবহার করতো তখন কিন্তু অডিওটা একই রকম হতো না। এই কারণে যখন ভয়েস ওভার দিচ্ছে অ্যাক্টররা তখন এই মাইক্রোফোনটাই ব্যবহার করতো এবং তখন থেকে ভয়েস ওভারের জন্য কিন্তু এটা বেশ পপুলার একটা মাইক্রোফোন। অনেক অনেক নামি দামি ভয়েস ওভার আর্টিস্ট রয়েছে যারা এই মাইক্রোফোনটা ব্যবহার করে তাদের ভয়েস ওভার দেওয়া থাকে। আপনারা যে ট্রেলারগুলো শোনেন অনেক ক্ষেত্রে কিন্তু এই মাইক্রোফোনটা ব্যবহার করে ভয়েস ওভার দেওয়া হয়ে থাকে। sennheiser আরেকটা প্যারেন্ট কোম্পানি রয়েছে যেটা হলো নয়ম্যান, এবং নয়ম্যানের টিএলএম ওয়ান ও থ্রি খুবই পপুলার একটা ভয়েস ওভার মাইক্রোফোন, সেটার সাথেও কিন্তু মোটামুটি টক্কর দিতে পারে যদি ভয়েস ওভারের কথা বলি। যদিও একটা shotgun microphone, but you can use it for all the purpose. তো আমরা যদি এই প্লাস্টিক শেলটাকে ওপেন করি, কার্ডবোর্ডের ভিতরে প্লাস্টিক শেলটা ছিল, এটা একটা প্রোটেক্টিভ কেস, আপনি যখন অন লোকেশনে ক্যারি করছেন এটার ভিতরে ক্যারি করতে পারবেন। খুললে পরে কিছু ডকুমেন্টেশন পেয়ে যাব, একটা ম্যানুয়াল দেওয়া আছে, দেন এখানে এটার যে ফ্রিকোয়েন্সি রেসপন্স সেটা দেওয়া আছে, এটার জীবন বৃত্তান্ত সব কিছু লেখা আছে, ফ্রিকোয়েন্সি রেসপন্স কেমন। আমি যদি একটু পড়ি, এটার ফ্রিকোয়েন্সি রেসপন্স হলো চল্লিশ হার্টজ থেকে শুরু করে টোয়েন্টি কিলো হার্টজ পর্যন্ত। দেন এটার পিক আপ প্যাটার্ন হলো super cardioid, sensitivity twenty five millivolt per pascal plus minus one dB. Then nominal impedance হলো twenty five ohm, forty eight volt power supply দরকার। ম্যাক্স সাউন্ড প্রেশার লেভেল হলো one thirty dB S P L. Equivalent noise level C C I R weighted হলো approx twenty four dB, A weighted হলো approx thirteen dB. X L R type একটা মাইক্রোফোন, এক্সএলআর দিয়ে আপনার কানেক্ট করতে হবে। ওয়েট হলো একশো পঁচাত্তর গ্রাম এবং এটার ফ্রিকোয়েন্সি রেসপন্স দেখে আপনারা বুঝতে পারছেন এটার যে হাইন রয়েছে কিছুটা বুস্ট করা রয়েছে। সো আমাদের এই ডকুমেন্টেশনের পরে পেয়ে যাব একটা প্যাকেট। এইখানে মাইক্রোফোনের জন্য একটা ক্লিপ দেওয়া আছে এবং আরেকটা স্ক্রু কনভার্টার দেওয়া আছে। অ্যান্ড then আমরা মাইক্রোফোনটা পেয়ে যাচ্ছি। বেশ লম্বা সম্বা একটা মাইক্রোফোন। এখানে ইন্টারফারেন্স টিউব রয়েছে, সামনের দিকে আমাদের ক্যাপসুলের যে ওপেনিং সেটা, পেছনে এক্সেলার কানেকশন, একদম সলিড বিল্ডের ব্রাস ম্যাটেরিয়াল দিয়ে এটা তৈরি, ময়েশ্চার রেজিস্ট্যান্স এবং আরএফ ইন্টারফারেন্স প্রোটেক্টেড মাইক্রোফোনটা। সো আপনি ইজিলি আউটডোর কন্ডিশনে ব্যবহার করতে পারবেন। অ্যান্ড লাস্টলি এটার সাথে পেয়ে যাচ্ছি এই ফোম উইন্ডশিল্ড কাভারটা, এবং এটা কিন্তু একদম নর্মালি ঢোকে না, অনেক টাইট ফিট, এভাবে আমাদের কানেক্ট করতে হবে। সো এই ছিল আমাদের মূলত মাইক্রোফোন। এর সাথে আর তেমন কিছু নেই। অনেক দামি মাইক্রোফোন, অনেক কিছু দেওয়ার কথা, বাট আনফর্চুনেটলি এইটুকুই আমরা পাচ্ছি। আমরা যদি আউটডোর কন্ডিশনে ব্যবহার করতে চাই, আলাদাভাবে কিন্তু আমাদের সেই ব্লিম্প সেট আপ কিনে নিতে হবে, বুমপোল ইত্যাদি কিনে নিতে হবে, রাইট? তো আমি মাইক্রোফোনটাকে কানেক্ট করব এবং এটার অডিও কোয়ালিটিটা আমরা একটু টেস্ট করব। ওয়েল, এখন যে অডিওটা আপনারা শুনতে পাচ্ছেন, সেনহাইজারের এমকেএইচ ফোর সিক্সটিন যে মাইক্রোফোন রয়েছে, আমি জাস্ট ফ্রেমের বাইরে সেটাকে বুম করে রেকর্ড করছি, তাতে এরকম কোয়ালিটির একটা অডিও পাচ্ছি আমরা। সো আমার যে রেকর্ডিং প্রসেস, তার জন্য কিন্তু এরকম একটা মাইক্রোফোন হলেই যথেষ্ট। এবং মাউনের এই মাইক্রোফোনটা খুবই অ্যাফোর্ডেবল একটা মাইক্রোফোন, যে কেউ কিন্তু এটা কিনে ব্যবহার করতে পারবে এবং এটা থেকে আপনি দারুণ কোয়ালিটির অডিও পাবেন। তো এরকম একটা মাইক্রোফোন আপনার কেন দরকার? এই মাইক্রোফোনের স্পেশালিটি হলো এটা একটা শটগান মাইক্রোফোন। শটগান মাইক্রোফোনে আপনি যখন রেকর্ড করছেন, এটার যে পিক আপ প্যাটার্ন সেটা কিন্তু স্পেশাল। আপনি যখন রেকর্ড করছেন, এটার জাস্ট সামনের দিকে যেটা থাকে ক্যাপসুল সোজাসুজি, সেই অংশটাই বেশি রেকর্ড করে এবং আশেপাশের যে অডিওগুলো রয়েছে সেগুলোকে ক্যান্সেল করে দেয়। তবে একটা সমস্যা রয়েছে, আপনি যখন ইনডোর কন্ডিশনে আপনার যে রুম রয়েছে সেই রুমে যখন অ্যাকোস্টিক ট্রিটমেন্ট করা থাকবে না, তখন এটা দিয়ে রেকর্ড করলে কিন্তু ফেস ক্যান্সেলিং ইস্যু চলে আসে। Because যখন আপনি ইকোই রুমে রেকর্ড করছেন, আপনার যে অডিওটা সেটা ক্যাপসুল দিয়ে প্রবেশ করছে ঠিকই, তবে যে এটার ইন্টারফারেন্স টিউব রয়েছে সেখান দিয়ে কিন্তু ইকোগুলো প্রবেশ করে। তখন আপনার অ্যাকচুয়াল যে ভয়েস ওভার রয়েছে, আপনার ভয়েসের যে ফ্রিকোয়েন্সি রেসপন্স রয়েছে সেটাকে কিন্তু এফেক্ট করে এবং আপনার ভয়েসের কোয়ালিটি ড্রপ করে। এই কারণে শটগান মাইক্রোফোন যখন আপনি ইনডোর কন্ডিশনে ব্যবহার করবেন, ওয়েল ট্রিটেড রুমে ব্যবহার করতে হয় যেখানে অ্যাকোস্টিক ট্রিটমেন্ট করা আছে অথবা ইকো কম রয়েছে। তবে আপনার যদি পারপাস হয় শুধুমাত্র ইনডোর কন্ডিশনে রেকর্ড করা, সেক্ষেত্রে সেনহাইজারের এমকেএইচ ফোর সিক্সটিন এই মাইক্রোফোনের চেয়ে sennheiser এর এমকেএইচ ফিফটি যে মাইক্রোফোন রয়েছে সেটা আরও বেটার রেজাল্ট দেবে, because সেটা একটা pencil condenser microphone, interference tube নেই। সো আপনার যে ভয়েস ওভার রয়েছে সেটাকে এফেক্ট করার কোনো পসিবিলিটি নেই, অ্যাকচুয়াল যে ভয়েসের রিপ্রেজেন্টেশন সেটা পাবেন। যদিও সেটা আপনি যখন ব্যবহার করছেন ইকো রুমে ব্যবহার করলে অফকোর্স সেই ইকোগুলোকে ক্যাপচার করবে। সো আপনি যেখানেই রেকর্ড করেন, যে মাইক্রোফোন দিয়েই রেকর্ড করেন, ওয়েল ট্রিটেড রুমে রেকর্ড করতে হবে, তাহলে কিন্তু ভালো রেজাল্ট পাবেন, unless you are using a dynamic microphone. Dynamic মাইক্রোফোনের speciality হলো আপনি যে কোনো জায়গায় এটাকে ব্যবহার করতে পারবেন, ইকো থাকলেও সেরকম সমস্যা নেই, আপনি সুন্দর কোয়ালিটির একটা অডিও পাবেন। কন্ডেন্সার মাইক্রোফোনে আপনি অডিও কোয়ালিটি বেটার পাচ্ছেন, বাট সেটার জন্য কিন্তু আপনাকে একটু পরিশ্রম করতেই হবে। তো এই মাইক্রোফোনটা পপুলার হওয়ার কারণ হলো মুভি সেটে কিংবা নাটকের সেটে খুব বেশি ব্যবহার করা হয়। যখন লোকেশনে রেকর্ড করছে তখন কিন্তু এরকম মাইক্রোফোন সামনে নিয়ে কথা বলার আসলে সুযোগ থাকে না, মাইক্রোফোনটা হাইড করতে হয়। সেক্ষেত্রে এরকম শটগান মাইক্রোফোন থেকে ভালো রেজাল্ট পাওয়া যায় এবং এটা খুবই পপুলার একটা মাইক্রোফোন ওই কাজের জন্য। স্টুডিওর কাজের জন্য আমি বলবো এটা মোটামুটি ঠিকঠাক রয়েছে যদি আপনার রুমটা অ্যাকোস্টিক ট্রিটমেন্ট করা হয়ে থাকে।
আমার কেনার পেছনে কারণ হলো বাই ওয়ান্স ক্রাই ওয়ান্স, সেই থিওরি মেনটেন করে আমি কিনেছি যে মাইক্রোফোন যখন আপগ্রেড করব ভালো একটা মাইক্রোফোন একবারে নিয়ে নেই, যাতে করে ইন ফিউচারে আমার আপগ্রেড করার প্রয়োজন না হয়। আর এই মাইক্রোফোনটা চুজ করার কারণ হলো ফিউচারে কিছু ডকুমেন্টারি নিয়ে আমার কাজ করার প্ল্যান রয়েছে, সেক্ষেত্রে এমকেএইচ ফিফটি যদি নিতাম আমি কিন্তু রেস্ট্রিক্ট থেকে যেতাম ইনডোর ইউজের জন্য। এটা আউটডোরে বেটার পারফর্ম করবে, আউটডোরে যখন আপনি রেকর্ড করছেন আশপাশের যে নয়েজ রিডাকশন সেটা কিন্তু বেটার করবে। ওয়েল, এই মাইক্রোফোনটা অনেকেই রয়েছেন ভয়েস ওভারের জন্য ব্যবহার করবেন। তো আমি এখন মাইক্রোফোনটাকে একদম আমার কাছে নিয়ে এসেছি। আপনারা যদি তিন চার ইঞ্চি দূরত্বে রেখে মাইক্রোফোনটাকে ব্যবহার করেন এরকম কোয়ালিটির একটা অডিও পাবেন। সো আমি আরেকটু কাছে যাব, যারা ট্রেইলার নিয়ে কাজ করেন বা ভয়েস ওভার নিয়ে কাজ করেন, যেখানে আপনার প্রক্সিমিটি এফেক্টটা দরকার হয় সেখানে কীরকম রেজাল্ট পাবেন। আমি খুবই ক্লোজ প্রক্সিমিটিতে রেখে কথা বলছি, মোটামুটি এক ইঞ্চির মতো দূরত্বে মাইক্রোফোনটাকে রেখে যদি কথা বলি এরকম কোয়ালিটির একটা অডিও পাবো। হ্যালো, আপনারা আমাকে শুনতে পাচ্ছেন? এখন সেনহাইজারের M K H four sixteen যে মাইক্রোফোন রয়েছে সেটা দিয়ে সেটার অডিও কোয়ালিটি অনেকটা এরকম। এইটার ফ্রিকোয়েন্সি রেসপন্স নিয়ে যদি কথা বলি, আমরা যদি একদম স্ট্রেইট থাকি তাহলে এরকম কোয়ালিটির একটা অডিও পাবো। যদি একটু সাইডে চলে আসি খুব তাড়াতাড়ি কিন্তু এটা ফল অফটা হয়ে যায়। এই হাই এন্ডের যে রেসপন্সটা ছিল সেটা কিন্তু মিসিং রয়েছে। জাস্ট আমি কত বলবো পনেরো বিশ ডিগ্রির মতন একটু টার্ন করেছি, তাতে আবার যদি আমি সামনে চলে আসি তখন কিন্তু ফ্রিকোয়েন্সি রেসপন্সটা প্রপারলি পাবেন। যদি আমরা পাশ থেকে কথা বলি, পাশ থেকে কথা বললে এরকম কোয়ালিটির একটা অডিও পাবেন। যদি আমি একদম পেছন থেকে কথা বলি, পেছন থেকে কথা বললে এরকম কোয়ালিটির একটা অডিও পাবেন। অ্যাগেইন আমি যদি কথা বলতে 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 যদি একদম সামনে ক্যাপসুলের চলে আসি তখন এরকম কোয়ালিটির একটা অডিও পাবো। তো এই ছিল সেনহাইজারের এমকেএইচ ফোর সিক্সটিন যে মাইক্রোফোন সেটার অডিও। আমরা একটু আউটডোরে যাব, আউটডোরে গিয়ে দেখব আউটডোর কন্ডিশনে এটা থেকে কীরকম রেজাল্ট পাওয়া যায়, অ্যান্ড then আমার যে ফাইনাল পারচেসিং ডিসিশন সেটা আপনাদের সাথে শেয়ার করব। Well, Sennheiser M K H four sixteen মাইক্রোফোনটা দিয়ে এখন আমি আউটডোরে বসে রেকর্ড করছি, তাতে অডিও কোয়ালিটি এরকম পাচ্ছে। এই মাইক্রোফোনটা মূলত তৈরি হয়েছে এরকম আউটডোর কন্ডিশনে বুম করে যদি আপনি রেকর্ড করতে চান সব থেকে বেস্ট কোয়ালিটির রেজাল্ট যাতে পেতে পারেন সেই হিসেব করে। সো আপনারা বুঝতে পারলেন, যদি আপনারা আউটডোরে বসে রেকর্ড করেন, অনসেটে যদি রেকর্ড করেন, কোনো শর্ট ফিল্ম যদি রেকর্ড করেন, মুভি, ডকুমেন্টারি, what not, আপনারা এগুলো যদি করে থাকেন সেক্ষেত্রে এই মাইক্রোফোনটা একটা আইডিয়াল চয়েস হতে পারে। আমি অবশ্যই এটার সাথে আসা যে উইন্ডশিল্ড রয়েছে সেটাকে কানেক্ট করেছি, যাতে করে হালকা একটু ব্রিজ আছে, আপনারা দেখতেই পাচ্ছেন বৃষ্টির দিন, বৃষ্টির শব্দ হয়তো আপনারা কিছুটা পাবেন। সো এরকম যদি কন্ডিশনে আপনারা রেকর্ড করেন, হালকা ব্রিজ থেকে থাকে, সাথে আসা উইন্ডশিল্ডটা কীরকম কাজ করে, যেটা আসলে ফোম উইন্ডশিল্ড, সেরকম একটা আইডিয়া পেলেন। তবে এইটা আসলে রিকমেন্ড করবো না, আউটডোরে যদি আপনারা রেকর্ড করেন ডেড ক্যাট অথবা ব্লিম্প ব্যবহার করলে সবথেকে বেস্ট রেজাল্ট পাবেন। অ্যাগেইন আমি কথা বলছি সেনহাইজারের এমকেএইচ ফোর সিক্সটিনে, আউটডোর কন্ডিশনে বুম করে মাইক্রোফোনটাকে আমি রেকর্ড করছি।
হালকা বাতাস রয়েছে, আমার চুলগুলো উঠছে হালকা পরিমাণে, আপনারা দেখতে পাচ্ছেন। সো এরকম কন্ডিশনে যদি আপনারা রেকর্ড করেন কীরকম অডিও পাবেন বুঝতেই পারলেন। যদিও এই মাইকটা হ্যান্ডহেল্ড কোনো মাইক্রোফোন না, তারপরও যদি আপনি কখনো প্রয়োজন হয় হাতে ধরে মাইক্রোফোনটা আপনার ব্যবহার করতে হবে, সেই রকম সিচুয়েশনে আউটডোর কন্ডিশনে কীরকম রেজাল্ট পাবেন এর সাথে আসা ফোম উইন্ডশিল্ড দিয়ে সেটার একটা আইডিয়া এই ক্লিপ থেকে আপনারা পাবেন। সো আমি কথা বলছি sennheiser M K H four sixteen microphone দিয়ে রেকর্ড করা হচ্ছে আমার জুম এইচ সিক্স যে রেকর্ডার রয়েছে সেখানে, এবং এটার অডিও গেইন রয়েছে ফাইভ বা ফাইভ পয়েন্ট ফাইভের মতন। টোটাল এখানে আমার গেইন রয়েছে টেন। সো আমি একদম অর্ধেক রয়েছি আমার রেকর্ডারের গেইনে, তাতে এরকম কোয়ালিটির একটা অডিও পাচ্ছি। হালকা ব্রিজ খুবই কাছে রেখে আমি কথা বলছি। সো আমার ফাইনাল থট কি, এই মাইক্রোফোনটা কিনে আমি রিগ্রেট ফিল করছি কিনা? Not really. মাইক্রোফোনটা কিনে আমি যথেষ্ট হ্যাপি এবং আমার কাছে মনে হয়েছে one of my best purchase that I have done. And আশা করি এই মাইক্রোফোনটা আমাকে দীর্ঘদিন সাপোর্ট দিবে। এই মাইক্রোফোনে কিন্তু আপনি এক্সটেন্ডেড একটা ওয়ারেন্টি পাচ্ছেন যদি আপনি অথেন্টিক ডিলারের কাছ থেকে কেনেন। এটা কিন্তু মানে ওয়ান টাইম ইনভেস্টমেন্ট মিনস আপনি একবার কিনবেন, একজনের জীবন দশায় এটা কিন্তু একদম পুরোপুরি ব্যবহার করতে পারবে। সাধারণত মাইক্রোফোনে কোনো সমস্যা হয় না, যদি না আপনি খুবই এক্সট্রিম কন্ডিশনে ব্যবহার করেন। যেহেতু আমি বেশিরভাগ ক্ষেত্রেই ইনডোরে ব্যবহার করব, আমার মনে হয় মাইক্রোফোনটা দীর্ঘদিন আমাকে সাপোর্ট দেবে। আরেকটা বিষয় হলো, এইটার যে সমস্যা আমি ফেস করেছি স্টুডিওতে আপনি যখন রেকর্ড করছেন, স্পেশালি আমার বাসা রাস্তার পাশে, এরকম কন্ডিশনে যদি কেউ থেকে থাকেন ভুলেও মাইক্রোফোনটা কিনবেন না, অনেক সমস্যায় আপনার পড়তে হবে। আপনার রুমটাকে কিন্তু একদম নয়েজ প্রুফ করতে হবে, বাইরের যে সাউন্ডগুলো আসছে সেগুলোকে আটকাতে হবে, নাহলে কিন্তু ভালো কোয়ালিটির অডিও পাবেন না। এবং ইনডোরে ইউজ করার জন্য আপনাকে অবশ্যই অ্যাকোস্টিক ট্রিটমেন্ট করতে হবে, উইদাউট that আপনি ভালো সাউন্ড পাবেন না। লাস্টলি যারা ভয়েস ওভারের জন্য এটা কিনতে চান কিনতে পারেন, বাট একটা জিনিস মনে রাখতে হবে, এটা কিন্তু আপনার মুখের যে সাউন্ডগুলো রয়েছে সেগুলোকে কিন্তু ক্যাপচার করে খুব ইজিলি। যেরকম নয়ম্যানের যদি আমরা টিএলএম ওয়ান ও টু বা ওয়ান ও থ্রির কথা চিন্তা করি, ওই প্রবলেমটা একটু কম রয়েছে। এটা যেহেতু শটগান মাইক্রোফোন, খুব বেশি সেন্সিটিভ, সো আপনি যখন রেকর্ড করছেন আপনার যে ভয়েস ওভারের টেকনিকগুলো রয়েছে, মুখের যে শব্দগুলো সেগুলোকে আটকানোর প্র্যাকটিস আপনার করতে হবে। বাট এটার অডিও কোয়ালিটি নিয়ে আমি যথেষ্ট স্যাটিসফাইড। তো এই ছিল আজকের ভিডিও, এই ছিল আমার পারচেস এবং আমার এক্সপেরিয়েন্স। আশা করি ফিউচার ভিডিওতে এটার সাউন্ড আপনারা শুনতে পারবেন এবং লং রানে আপনারা জাজ করতে পারবেন আসলে এই মাইক্রোফোনটা কেমন হতে পারে। আর ফিউচারে যখন কোনো মাইক্রোফোনের review করবো, ডেফিনেটলি এই মাইক্রোফোনের সাথে কম্প্যারিজন করেও আপনাদেরকে দেখাবো। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে কিংবা এই ভিডিও থেকে নতুন কিছু জেনে থাকেন, অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন এবং এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। I'll catch you guys on the next one. Until then, goodbye.